আজ আমরা চলেছি একটুখানি গ্রামীণ জীবন উপভোগ করতে। শীতের সকাল, কুয়াশাচ্ছন্ন চারপাশ, কনকনে ঠান্ডা, শিশির ভেজা ঘাস। আমরা আছি নদীয়া জেলার বাদকুল্লায়। গ্রামের প্রাণকেন্দ্র হলো কৃষিক্ষেত্র। সারি সারি সাইকেল রেখে কৃষকেরা মাঠে কাজ করছেন। মাঠে কৃষকেরা কঠোর পরিশ্রম করছে যাতে আমরা পাই সোনালী ফসল। তাদের কঠোর পরিশ্রমেই আমরা পাই আমাদের প্রতিদিনের অন্ন। চাষের মাটির গন্ধ, ট্রাক্টরের আওয়াজ, সাদা বকেদের মেলা, রজনীগন্ধা, সর্ষে ফুল, হাওয়ার আওয়াজের সাথে বয়ে আসা পাখিদের ডাক। এরকম একটি সুন্দর পরিবেশ পেয়ে আমার ভাই কার্তিক রিল বানাচ্ছে আর মোবাইলে ভিডিও করছে অলোক। জমিতে বেতো শাক দেখতে পেয়ে ভাইয়েরা তুলতে শুরু করলো। আমার জন্য ওরা অনেক বেতো শাক তুললো।
অত্যন্ত সুন্দর ভেতো শাক, এগুলি একদম টাটকা। যদি কারো ভালো লাগে এগুলি খেতে চলে আসবেন এবং মনোরম পরিবেশটাও পাবেন এখানে। খোলামেলা আকাশের নিচে চির সবুজের সাথী হয়ে যাও, দেখবে নিজেকে খুবই ভালো লাগবে। অসংখ্য ধন্যবাদ।
এখান থেকে বেরিয়ে আমরা পৌঁছে গেলাম ডহর বূঁইছা গ্রামে। জামাইবাবু কাপড়ের দোকান দিয়েছে। দোকানের প্রচার বাড়াতে সোশ্যাল মিডিয়ার জন্য একটি ভিডিও বানালাম। ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করলাম। মহিলাদের মনের মতন শাড়ি হোক কিংবা ছোটদের রঙিন পোশাক, জিন্স হোক বা টি শার্ট, সবই পাবেন একই ছাদের তলায়, সাবিত্রী বস্ত্রালয়।
সাবিত্রী বস্ত্রালয়, ডহরবুইছা, তেমাতামোড়, শিবলিঙ্গ সংলগ্ন। দোকানটিতে সমস্ত রকমের পুরুষ এবং মহিলাদের বস্ত্র সুলভ মূল্যে বিক্রয় করা হয় এবং আমরা চেষ্টা করি প্রতিষ্ঠানটায় যতটা পারি কম দামে গুণগত মানের মাল আমরা দিয়ে থাকি।
তারপরে আমরা গেলাম গ্রামেরই একটি মন্দিরে।
এই মন্দিরটা নাট মন্দির নামে পরিচিত। এই মন্দিরটা আমাদের জন্মের আগে মোটামুটি এইটা 66তম বৎসরের অনুষ্ঠান গেল 2024-এরটা। কপালী সম্প্রদায়ের ভিতর এই অনুষ্ঠানতে আমাদের সবচেয়ে বড় অনুষ্ঠান হিসেবে আমরা মানি। 10 দিন, 3 দিন ভাগবত, 2 দিন পদাবলী, 7 দিন নাম কীর্তন এবং একদিন মহোৎসবের ভিতর দিয়ে ওই অনুষ্ঠানটা আমরা পালন করে থাকি। এর প্রতিষ্ঠাতা স্বর্গীয় রসিকলাল শিকদার মহাশয় সারা বছর অপেক্ষা করি অনুষ্ঠানের জন্য। রসিকলাল শিকদার মহাশয়ের সমাধিক্ষেত্র এইটাই এবং ওনার প্রথমা স্ত্রীকেও এখানেই রাখা হয়। দ্বিতীয় স্ত্রীর নাম অনঙ্গ দাসী মঞ্জুরি। এখন ইনি সব পরিচালনা করেন।
জামাইবাবু চারপাশটা ঘুরে দেখালেন, জানালেন অনেক ইতিহাসের কথা। ভীষণই সুন্দর জায়গা। গ্রামের পাশ দিয়ে বয়ে যাওয়া একটি নদী, নাম চূর্ণী নদী।
এই চূর্ণী নদীর তীরে আসছি ঘুরতে। দেখুন খুব সুন্দর মনোরম দৃশ্য চারিদিকে।
এই নদীকে ঘিরে অনেক স্মৃতি লুকিয়ে আছে, তা আজ আবার তাজা হয়ে উঠল। মাছ ধরছেন কয়েকজন। কার্তিক ভাইও মাছ ধরে এখানে।
আমি সব থেকে বড় মাছ পেয়েছি পাঙাশ, যার ওজন 9 কিলো মিনিমাম।
9 কিলো ওজন, 9 কিলো ওজনের মাছ।
ইয়েস, বন্ধুরা চাইলে আমার চ্যানেল থেকে দেখতে পারেন, আমার ফেসবুক আইডি কার্তিক দত্ত। আয় সুরেশ, আয় ওঠ, আয় আয় আয়।
চলো দুগ্গা দুগ্গা। তুই বাবা,
একটা অনুষ্ঠান হলো বা একটা বিপদ হলো ওপারে আমাদের রিলেটিভ যারা আছে, তো তাদের জন্য এইগুলো ব্যবহার করা হয় সময় অসময়।
এই এগিয়ে গেলে নদীটা কোথায় চলে যাচ্ছে এদিক থেকে?
এদিক বাংলাদেশ বর্ডার দর্শনা বর্ডারের ওখান থেকে এর সৃষ্টি হয়েছে, সম্ভবত পদ্মা নদীর শাখা এটা।
হুম
পায়রাডাঙ্গা সংলগ্ন এলাকা, মঙ্গলদ্বীপ জায়গাটার নাম, সেই জায়গা গিয়ে গঙ্গা অর্থাৎ হুগলি ওই নদীতে মিশেছে।
হুম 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 হুম। টানো মাঝি ভাই, এগিয়ে নিয়ে যাও আমাদের। আজকে মাঝি ভাই আমাদের কার্তিক।
বডি কাঁপান যাবে না, যেমন বসে থাকবা মুশকিল ভাবে।
হুম,
মাঝি ঠিক আছে তো?
একদম মাঝি, একদম পাকা মাঝি। আমরা চলে এসেছি মাঝ নদী থেকে, নৌকা নিয়ে ফিরে এলাম।
কি অলোক, তুই সেদিনকে আমার সাথে ভোরে মাছ ধরবার আসলে একটা জাল পাচ্ছিল, যাইলে লাল লাল ফুটি ভাই, ওই ঘাটে।